এক ভয়ঙ্কর বাস্তবতা। পারস্য উপসাগরের আকাশে টহল দিচ্ছে ড্রোন, নিচে টহল দিচ্ছে যুদ্ধজাহাজ, চারপাশে টান টান উত্তেজনা। আর ঠিক তখনই ইরান ঘোষণা দিল, আমরা প্রস্তুত, আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী অস্ত্র নিয়ে। বিশ্ব থমকে গেল। ওয়াশিংটন থেকে তেহরান, সবার চোখ এখন এক জায়গায়। এটাই কি তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? তেহরানের সামরিক মহড়ায় হাজির দেশের সর্বোচ্চ প্রতিরক্ষা নেতৃত্ব। ক্যামেরার সামনে দাঁড়িয়ে প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আস্তিয়ানি ঘোষণা দেন, আমরা তৈরি করছি ফাত্তাহ 2 হাইপারসনিক মিসাইল, যা শব্দের গতির 15 গুণ দ্রুত এবং পৃথিবীর যে কোনো লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। রাতের আকাশে আগুনের রেখা টেনে মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ। দৃশ্যটা যেন সিনেমা নয়, বরং বাস্তব পৃথিবীর নতুন এক আতঙ্কের প্রতীক। বিশ্লেষকরা বলছেন, এই ঘোষণা সামরিক প্রদর্শনের আড়ালে রাজনৈতিক হুঁশিয়ারির বার্তা স্পষ্ট। ইরান আর আগের ইরান নেই। পেন্টাগন সঙ্গে সঙ্গেই জরুরি বৈঠক ডাকেন। প্রতিরক্ষা দপ্তরের বিবৃতিতে বলা হয়, ইরানের এই অগ্রগতি কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি। তৎক্ষণাৎ পারস্য উপসাগরে মোতায়েন করা হয় USS Gerald R Ford carrier group. আরব সাগরে পাঠানো হয় B-52 বোমারু বিমান। হোয়াইট হাউস জানায়, ইরানের যে কোনো আগ্রাসনের জবাব হবে দ্রুত ও কঠোর। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনের দাবি, ইরানের ভেতরে অন্তত 3টি নতুন ক্ষেপণাস্ত্র ঘাঁটি গড়ে তোলা হয়েছে গত এক বছরে, যেগুলো অবস্থান গোপন রাখা হয়েছে পরমাণু নিরাপত্তা চুক্তির আড়ালে। ইরাক, সিরিয়া, লেবানন সব জায়গায় মার্কিন ঘাঁটিগুলো এখন সতর্ক অবস্থায়। রিয়াদ ও দোহা তাদের আকাশপথ বদলে দিয়েছে। দুবাইয়ের আকাশেও বাণিজ্যিক উড়োজাহাজের সংখ্যা কমানো হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের এই ভান্ডারে শুধু ফাতাহ 2 নয়, আছে রাডার এড়িয়ে চলা ডেজফুল এবং ঘাম সিরিজের ক্ষেপণাস্ত্র, যেগুলোর একত্রে ব্যবহার গোটা অঞ্চলের প্রতিরক্ষা ব্যবস্থাকে অকেজো করে দিতে পারে। একজন নিরাপত্তা বিশ্লেষক বলেন, ইরান এখন কেবল একটি রাষ্ট্র নয়, বরং মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যের নির্ণায়ক শক্তি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইউব গ্যালান্ট জানিয়ে দেন, ইরান যদি এই অস্ত্র ব্যবহার করে আমরা নীরব থাকব না। এই ঘোষণার পরই সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত নড়েচড়ে বসে। তারা নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করেছে, নতুন রাডার ও মিসাইল প্রতিরক্ষা প্রকল্পে কাজ শুরু করেছে। অন্যদিকে কাতার ও ওমান শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। তাদের মতে, যুদ্ধের আগুন একবার ছড়িয়ে পড়লে তা কেবল ইরান বা যুক্তরাষ্ট্রকেই নয়, পুরো উপসাগরকেই গ্রাস করবে। আমরা যুদ্ধ চাই না। জাতিসংঘের মঞ্চ এখন এই সংঘাতের প্রতিধ্বনি। ইরান জানায়, আমরা যুদ্ধ চাই না, কিন্তু যদি কেউ আমাদের সার্বভৌমত্বে আঘাত হানে আমরা চুপ থাকব না। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন বলেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা মানবজাতির নিরাপত্তার জন্য সবচেয়ে বড় হুমকি। জাতিসংঘ মহাসচিব সতর্ক করে বললেন, একটি ভুল হিসাব এক মিনিটেই ভুল সিদ্ধান্ত বিশ্বকে ঠেলে দিতে পারে ভয়ঙ্কর বিপর্যয়ের দিকে। ইরান বলছে, আমরা ভয় পাই না। যুক্তরাষ্ট্র বলছে, আমরা প্রস্তুত। আর বিশ্ব নিঃশব্দে তাকিয়ে আছে। একটি ভুল পদক্ষেপ, একটি ভুল হিসাব হয়তো যথেষ্ট গোটা মধ্যপ্রাচ্যকে জ্বালিয়ে দিতে। এখন প্রশ্ন, এই অগ্নি খেলার শেষ কোথায়? ইতিহাস বলে, যে দেশ আগুন নিয়ে খেলে, একদিন সেই আগুনেই পুড়ে যায়। আজ যুক্তরাষ্ট্র আর ইরান দুজনেই দাঁড়িয়ে আছে সেই আগুনের কিনারায়। প্রশ্ন একটাই, এই উত্তেজনা কি থামবে আলোচনার টেবিলে, নাকি আবারও রক্তে রাঙাবে মরুভূমির বালুকাবেলা? শেষ পর্যন্ত আগুন কি শান্তিকে হার মানাবে?